গ্রীষ্মকাল এলেই ট্যানের সমস্যা অনেকেরই হয়, ছেলে বা মেয়ে সকলেরই। শুধু যে মেয়েদের হয় তা কিন্তু নয়, ছেলেদেরও সমপরিমাণ ট্যান পড়ে। তাই সবার কথা মাথায় রেখে আজকে খুব সুন্দর একটি ট্যান রিমুভার প্যাক তোমাদের জন্য নিয়ে এলাম, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। এখানে আতপ চাল আর মুসুর ডাল সমপরিমাণ নিয়ে মিক্সির জারে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। তারপর এতে দিতে হবে এক চামচ মতো বেসন, এক চামচ হলুদ, এক চামচ কফি, এক চামচ মুলতানি মাটি। আচ্ছা, এটা ছিল ছোটো চামচের এক চামচ, আর চাল আর মুসুর ডালটা হবে বড় চামচের এক চামচ, ওটা হবে ওয়ান টেবিল স্পুন, আর এইগুলো সব হবে কিন্তু ওয়ান টিস্পুন করে। তো এগুলোর গুণাবলী তোমরা কিন্তু গুগলে সব পেয়ে যাবে, আমি নতুন করে আর কিছু বললাম না। তো সমস্ত কিছু মিশ্রণ ভালো করে মিশিয়ে নিয়ে একটা কন্টেনারে রেখে দিতে হবে। এটা এক মাস পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে। তারপর যখন তোমরা ইউজ করবে তখন এটা নিয়ে নিতে হবে। এটা নেবে এক চামচ মতো এই মিশ্রণটা, আর এর সঙ্গে মেশাতে হবে এক চামচ টক দই আর এক চামচ মধু। মধুটা এক চামচও নিতে পারো বা হাফ চামচ, একটু বুঝে শুনে নিতে হবে আর কি। তারপরে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটা অ্যাপ্লাই করতে হবে। মুখটা ভালো করে আগে ধুয়ে নিতে হবে, তারপর মুখেও অ্যাপ্লাই করতে পারো, আর যেখানে যেখানে ট্যান পড়েছে সেইখানে অ্যাপ্লাই করতে পারো। তো আমার ছেলে মেয়ে দুজনেই অনেকদিন থেকে বলছিল, ইভেন আমার বোনও বলছিল, তো আমি ওদের কথা ভেবেই এইটা নিয়ে এসেছিলাম, করেছিলাম। তো আমার মেয়ের হাত বা মুখেই প্রথমে আমি লাগিয়েছিলাম। ও বলল আমি লাগাই দাও, তো ওকে আমি দিলাম। ও তিন থেকে চার মিনিট মুখটা রাব করে নিয়ে আর দু থেকে তিন মিনিট রেখে দিয়ে তারপর ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিল। তো এই ছিল আমার ট্যান রিমুভার প্যাক। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।